Good morning everyone, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কয়েকটা দিন ধরেই শরীরটা খুব খারাপ আমাদের তিনজনেরই। এখনও যে ঠিক হয়ে গেছি তা কিন্তু নয়, এখনও দুর্বলতা আছে, মাঝে মাঝে তো মনে হচ্ছে জ্বরও আছে এখনও। আর মায়ের তো কাশি ধরে গেছে। পৃথ্বীবাবু ভগবানের আশীর্বাদে এখন ভালো আছে, জ্বরটা নেই, তবে ওই যে দুর্বলতা এখনও খানিকটা ওর আছে, আগের মতো সেই ছটফটে ভাবটা এখনও পুরোপুরি ওর মধ্যে আসেনি। এই প্রথমবারই মনে হয় এতটা শরীর খারাপ করেছে আমাদের তিনজনেরই। পৃথ্বীবাবুর তো এই ফার্স্ট টাইম জ্বর আসলো, আর মায়ের আর আমার সেম অবস্থা। জ্বর আগে এসছে এরকম নয় যে জ্বর আমাদের ফার্স্ট টাইম এসছে, কিন্তু মানে শরীর খারাপ এতদিন স্টে করলো এই ফার্স্ট টাইম। এতদিন পর্যন্ত আমাদের কারোরই শরীর খারাপ এতদিন থাকে না। তো এটা মনে হয় ওয়েদার পরিবর্তনের জন্য হয়েছে। ওয়েদার পরিবর্তনের জন্য আমাদের বাড়িতে শুধু নয়, আশেপাশে যাদের সাথে কথা হচ্ছে বেশিরভাগ মানুষই বলছে যে প্রত্যেকের বাড়িতেই জ্বর হচ্ছে। এত গরম পড়েছে এবার যে সেটাকে আর ভাষায় প্রকাশ করার মতো নয়। কম বেশি সবাই এই গরমটাকে এবার উপভোগ করেছে। তো এই রকম একটা গরম, যে গরমটাকে আমার মনে হয় বলে চামড়া পোড়া গরম। তো এই গরমটা কাটানোর পরে হঠাৎ করেই যখন এরকম ওয়েদারটা পরিবর্তন হয়েছে, তো হয়তো বেশিরভাগ মানুষই এই জিনিসটার সাথে মানিয়ে নিতে পারেনি। আমরা মানিয়ে নিতে পারিনি বললে ভুল হবে, আমরা হয়তো মানিয়ে নিতে পারতাম, কিন্তু কিছুটা তো সাইড এফেক্ট থাকতোই। আর মাঝখানটা না কিছুদিন খুব খাটনি পড়ে গেছিলো, তো সেই খাটনির জন্যই এই জ্বরটা তাড়াতাড়ি চলে এসছে এই আর কি, না হলে হয়তো এতটা ভেঙে পড়তাম না। আর এখন সকাল এই 5টা 5:15টার মতো বাজে। আজকেও আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কালকে যদিও বা একটু দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে পৃথ্বীবাবুর জন্য, তো আজকে উঠে পড়েছি তাড়াতাড়ি। যদিও বা আজকে চিন্তা করছি যে এত সকাল সকাল স্নান করব না, তার কারণ না প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়, যন্ত্রণাটা না এখনও যায়নি ঠিকঠাক মতো, যেহেতু ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আছে। তো এই সকালবেলার টাইমটাতে না স্নান করলে আবার দুপুরবেলা করা মানে প্রচণ্ড চাপ হয়ে যায়, ঠান্ডাটাই মোটে কাটছে না। তো সেই কারণে মা বলছে যে না, কয়েকটা দিন আমি পুজো দিই, তুই কয়েকটা দিন পরে দিস। তো তাই মা যা বলবে তাই, আপাতত নিজেকে সুস্থ তো করি, বাকিটা আপাতত কয়েকটা দিন একটু মা সামলে নিক, তারপরে আমি একটু সুস্থ হয়ে গেলে আমি সামলে নেবো বাকিটা। তো মা থাকলে এই একটা বড় সুবিধে, মা থাকলে অনেকটা জিনিস মানে অনেক কাজ হালকা হয়ে যায়, আর অনেক কিছুতেই অনেক রিলিফ পাওয়া যায়।
যে জিনিসটা আর অন্য কেউই বোঝে না। আর এই যে এটা আমাদের সকালবেলার ব্রেকফাস্ট। সকালবেলার ব্রেকফাস্টে আমাদের আজকে চা আর পরোটা, কয়েকটা দিন যাবত এরকম খাচ্ছি আমরা। আর এই যে এটা পৃথ্বী বাবার ব্রেকফাস্ট, এটা ওর জন্য এই যে রুটি, এখানে রুটি ভেজানো হয়েছে গরম জল দিয়ে। আর ওই যে একটা খেজুর দিয়েছি, একটা খেজুর ভিজিয়ে রেখেছি, তো ও ঘুম থেকে উঠলে এটাকে ম্যাশ করে তারপর ওকে খাইয়ে দেব। আর এটা আমাদের দুপুরবেলার লাঞ্চ আজকে। আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চে ছিল হাঁসের ডিম, আর ছিল পুঁই পাতার বড়া, ভাত, আর এটা হলো আমের চাটনি। আর এই আমের চাটনিটা আমার ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগে। তো হাঁসের ডিমটা আজকে আমরা অনেক দিন পরে খেলাম, তার কারণ এখন না বাজারে হাঁসের ডিমটা পাওয়াই যাচ্ছে না। দেশি মুরগির ডিম, হাঁসের ডিম এগুলো একদমই পাওয়া যাচ্ছে না। আমি কালকে যখন বাজারে গেছিলাম জিজ্ঞেস করলাম বেশ কয়েকটা দোকানে, একটা দোকানেও আমি দেশি মুরগির ডিমও পাইনি, হাঁসের ডিমও পাইনি। তো মা আগের দিন কয়েকটা দেশি মুরগির ডিম নিয়ে এসেছিলো, তো ওগুলোই আর কি একটা একটা করে মাঝে মাঝে পৃথ্বীবাবুকে খাওয়াচ্ছি। আর এমনিতেও ওকে শিং মাছটা খাওয়াই, তো ওগুলোর উপর দিয়েই ও যাচ্ছে। মানে রোজ দিন ডিম, সপ্তাহে দুটো ডিম, আর যেদিন ডিম দিই না বাকি দিনগুলোতে শিং মাছ দিচ্ছি। এখন শিং মাছটা পাওয়া যায়, যদিও বা সবসময় শিং মাছটা পাওয়া যায় না, বেশিরভাগ সময় না ওকে ওই এর আগে যেটা হয়েছে যখন মাছটা একটু কম পাওয়া যেত, এখন তো যেমন মোটামুটি পাওয়া যায় টুকটাক মাছ, কিন্তু আগে একটা সময় গেছে যখন খুব ওই গরম পড়েছে, তখন না এই কই মাছ ছাড়া আর কোনো অপশানই পেতাম না, এমনকি ট্যাংরা মাছও পাওয়া যেত না। তো ওই কই মাছটা খাওয়াতাম। তো কই মাছ খাওয়াতে গেলে যেটা সবথেকে বড় সমস্যা সেটা হলো কাটা। কাটা বাছতে বাছতে আমার মোটামুটি আধা ঘন্টা 0.75 ঘন্টা লেগেই যেত। মানে তার মধ্যে আবার খানিকটা উসখুস কাজ করতো যে যদি কাটা থেকে যায়, তো এই কারণে আরও কয়েকবার করে বাছতাম। তো ওই কাটা বাছাটা খুব ঝামেলার। এমন নয় যে শিং মাছে একদমই কিছুই থাকে না, শিং মাছটাও আমি ভালো করে বেছে দিই ওকে, শিং মাছে তো সেরকম কাটা থাকে না, তবে শিং মাছটা সবসময় পাওয়া যায় না, এখন পাওয়া যাচ্ছে, তাই এটাকে রোজ দিনই ওকে খাওয়াচ্ছি। দেখা যাক কদিন পাওয়া যায়, যতদিন পাওয়া যাবে ততদিন খাওয়াই, আর তারপর যদি ট্যাংরা মাছ পাওয়া যায়, না হলে আবার সেই কই মাছই খাওয়াতে হবে, না হলে তো আর এখানে দেশি মাছ সেরকম পাওয়া যায় না, জ্যান্ত মাছ দেশি মাছ খুবই কম পাওয়া যায়। আর এই যে পৃথ্বীবাবু খাওয়া দাওয়া করে এখন একটু নাচানাচি করছে, তাও আবার দিদুনকে জড়িয়ে ধরে। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর ও এটা আমাদের আজকে সন্ধ্যের সময় টিফিন ছিল, কেক আর লাল চা, আদা, গোলমরিচ, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে।